নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পাকা আমের বড়া। তাল পাকারও প্রায় সময় হয়ে এলো। তাল আসার আগে চলুন আমরা আমের বড়া খেয়ে নিই। আমের বড়াও খেতে ভীষণই সুন্দর হয়। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আমার এই ভিডিওটিতে আমি কিভাবে আমের বড়া তৈরি করে থাকি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমের বড়া তৈরি করার জন্য এখানে নিয়েছি দুটো আম। আম দুটো আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি। এবারে আমি দুই পাশ কেটে নেব এবং আঁটিটা বাদ দিয়ে দেব। তারপর একটা চামচের সাহায্যে আমগুলো আমি সব তুলে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। আমগুলো সব তুলে নিয়েছি। এবার আমি এই মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর এখানে নিয়েছি আমি একটা মিক্সিং বোল। এই বোলের মধ্যে আমি আমের পেস্টটা নিয়ে নিচ্ছি। এবারে দিচ্ছি 1/4 কাপ আটা। এখানে আমি আটার ব্যবহার করেছি। আর দিচ্ছি 1 টিস্পুন চালের গুঁড়ো আর 1 টিস্পুন চিনি আর অল্প একটুখানি লবণ। লবণ দিলে যে কোনো মিষ্টির স্বাদ আরও বেশি সুন্দর হয়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে বড়ার টেস্ট খুব ভালো হয়। আর নিয়েছি নর্মাল টেম্পারেচারে রাখা 1/4 কাপ দুধ। আমি অল্প অল্প করে ঢালবো, যতটা লাগে সেই পরিমাণে দেব। এবার এই দুধ দিয়ে এবার খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে আবারও আমি একটু দুধ দিচ্ছি, তারপরে আবার ভালোভাবে ফেটিয়ে নেব। মিশ্রণটা একটু পাতলা মনে হচ্ছে, তাই হাফ টি স্পুন আটা আবার আমি দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমি 1/4 কাপ দুধ নিয়েছিলাম, তার মধ্যে এতটা থেকে গেছে। ফেটানো আমার রেডি। এবার বড়াগুলো ভেজে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে দিতে হবে, না হলে বড়াগুলো দিতে দিতেই পুড়ে যাবে। বড়াগুলো সব দেয়া হয়ে গেলে গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে, পুড়েও যাবে না। দেখুন, বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে রেখে দেব। তারপর আমি বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। বড়া তো আপনারা সবাই খুব ভালো বানাতে জানেন, তবে এক একজনের পদ্ধতি এক এক রকম। আমি এই পদ্ধতিতে বড়া বানালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। বড়া যদি শুধু আটা বা ময়দা দিয়ে বানানো যায় তাহলে ভেতরটা খুব নরম হয়, খাবার সময় দাঁতে লেগে যায়। কিন্তু তার মধ্যে যদি একটু চালের গুঁড়ো বা সুজি দেয়া হয় তাহলে খুব সুন্দর হয়। দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে।
রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আমি যেসব ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।